এস নামের মানুষদের জীবনে ঠিক কীরকম জীবনসঙ্গী পেলে তারা সুখে শান্তিতে থাকতে পারবে? শুধু এস নামের মানুষজনই নয়, প্রত্যেকটা মানুষই চায় জীবনে খুশি থাকতে, শান্তিতে থাকতে। আর তার জন্যেই প্রথম কথা মাথায় আসে হলো জীবনসঙ্গী বা সঙ্গিনী, Life partner, যার সাথে সারাটা জীবন একটা মানুষ কাটাতে পারে, সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে। আর সেই জন্যেই এস নামের একটি ছেলে বা মেয়ে কী করে বা কোন কোন গুণ বৈশিষ্ট্যগুলি দেখে বুঝতে পারবেন যে অপর দিকের ছেলে বা মেয়েটি জীবনসঙ্গী বা সঙ্গিনী হওয়ার জন্যে উপযুক্ত বা তাদের সাথে থাকলে আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন, সেই বিষয়েই আজকের এই ভিডিওটি হতে চলেছে। সুতরাং যে সমস্ত ব্যক্তিদের নাম এস দিয়ে শুরু, তাদেরকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বা আপনার প্রিয়জন বা জীবনসঙ্গীর নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি শুরু করার আগে কতগুলি কথা আপনাদেরকে বলি। আপনারা যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানান, তাহলে আমার খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। জেনে নেওয়া যাক এস নামের মানুষদের জীবনে জীবনসঙ্গীর বৈশিষ্ট্য বা চরিত্র সম্পর্কে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করছি সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। এস নামের মানুষদের জীবনে ঠিক কোন কোন গুণাবলী সম্পন্ন জীবনসঙ্গী থাকলে তাদের জীবনে উন্নতি খুব তাড়াতাড়ি আসবে। এস নামের মানুষেরা কিন্তু আবেগপ্রবণ, সংবেদনশীল এবং আকর্ষণীয় প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এস নামের মানুষদের জীবনে ঠিক কোন কোন গুণাবলী সম্পন্ন জীবনসঙ্গী দরকার?
প্রথমেই হলো মানসিক সমর্থন ও বোঝাপড়া। এস নামের মানুষেরা যেহেতু আবেগপ্রবণ ও সংবেদনশীল হয়ে থাকেন, তার জন্যে তাদের জীবনসঙ্গীকে হওয়া দরকার সংবেদনশীল এবং মনের কথা যাতে তারা বুঝতে পারে। এস নামের মানুষেরা যখন বিভিন্ন চ্যালেঞ্জ এবং বাধা বিপত্তির মধ্যে দিয়ে যান, তখন তাদের জীবনে একজন সংবেদনশীল জীবনসঙ্গী থাকা খুবই প্রয়োজনীয়। সহানুভূতিশীল মানুষ পাশে থাকা খুবই প্রয়োজনীয়, যাতে তাদের অনুভূতিগুলো খুব সহজেই বুঝতে পারে। ভুল বোঝাবুঝি যাতে তাদের মাঝখানে কখনোই না বাধা হয়ে দাঁড়ায়। এমনই একজন মানুষ বা এমনই একজন ব্যক্তি এস নামের মানুষদের জীবনে শান্তি নিশ্চয় করবে। তাদের কর্মজীবনে সমগ্র জীবনের উন্নতি তারাই নিয়ে আসবে। এমন একজন মানুষ এস নামের মানুষদের জীবনে থাকা খুবই প্রয়োজনীয়। এবার বলি দ্বিতীয় বিষয়টি। দ্বিতীয় বিষয়টি হলো এস নামের মানুষদের জীবনসঙ্গীকে উচ্চাকাঙ্ক্ষাকে শ্রদ্ধা করতে হবে। কেন কি এস নামের মানুষেরা উচ্চাকাঙ্ক্ষী হন, তাদের লক্ষ্য অনেক উঁচুতে থাকে, অনেক বড় কিছু করতে চান জীবনে। আর এই ব্যাপারটিকেই যেন তাদের জীবনসঙ্গী সমর্থন করে, শ্রদ্ধা জানায়। একজন এস নামের ব্যক্তি কঠোর পরিশ্রম করে তার লক্ষ্য পূরণ করে। সেখানে যদি তার জীবনসঙ্গী বা সঙ্গিনী কোনো কাজকে ছোট করে দেখে বা তাদের আকাঙ্ক্ষাকে, লক্ষ্যকে সহযোগিতা না করে, শ্রদ্ধা না করে, তাহলে কিন্তু এস নামের মানুষদের জীবনে মানসিক অবসাদ নেমে আসবে। সেই কারণেই এস নামের প্রত্যেকটা মানুষদের জীবনসঙ্গীকে হওয়া উচিত উচ্চাকাঙ্ক্ষাকে শ্রদ্ধা করা উচিত, যার ফলে তারা ভবিষ্যতে অনেক বড় একজন মানুষ হয়ে উঠতে পারেন। তৃতীয় বিষয়টি হল এস নামের মানুষদের জীবনসঙ্গীকে শুধু এস নামেরই নয়, প্রত্যেকটা মানুষকেই কিন্তু ধৈর্যশীল হতে হবে। আপনি যদি বিবাহিত জীবনে থাকেন বা বিবাহ করবেন বলে ভাবেন বা প্রেম জীবনে থাকেন, তাহলে আপনার পার্টনারের এই গুণাবলীগুলি আছে কি না অবশ্যই একবার মিলিয়ে নেবেন এবং যদি আমার কথার সাথে আপনারা মিল পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এস নামের মানুষেরা কিন্তু যেমন শান্ত প্রকৃতির হন, তেমনই হঠাৎ করে কোনো বিষয়ে খুব ওভার রিয়্যাক্ট করে ফেলেন, খুব মাথা গরম করে ফেলেন। আর তখনই কিন্তু দরকার এই সহনশীল, ধৈর্যশীল জীবনসঙ্গীর। আমরা প্রত্যেকেই জানি এস নামের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু বাধা প্রতিনিয়ত আসতেই থাকে, যার কারণে এস নামের মানুষেরা মানসিক অবসাদের মধ্যে দিয়ে ভোগেন। তাই এমন একজন জীবনসঙ্গীর দরকার যে তাকে ধৈর্যশীল হয়ে, সহনশীল হয়ে তার পাশে দাঁড়াবেন এবং তাকে তার পুরোটা দিয়ে সাপোর্ট করবেন। এমন একজন জীবনসঙ্গী বা সঙ্গিনী যদি এস নামের মানুষদের জীবনে থাকে, তাহলে তাদের সমগ্র জীবনে আর্থিক ক্ষেত্রে যেমন উন্নতি হবে, তেমনই আবার সুখে শান্তিতে কিন্তু আপনারা সংসার করতে পারবেন এবং সংসারের মধ্যে অপ্রত্যাশিত ঝামেলা এড়াতেও প্রচণ্ড পরিমাণে সাহায্য করবেন। আজকের এই ভিডিওটি এতটাই থাকছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।